Rishra Ankur club খুব সুন্দর জগদ্ধাত্রী পুজো করেছে দেখুন, এবং অনেক ফার্স্ট প্রাইজও পেয়েছে, অনেকগুলো কাপও আছে এখানে। খুব সুন্দর থিম করেছে রিষড়া অঙ্কুর ক্লাব দেখুন। আমি রিষড়াতে শুনেছিলাম জগদ্ধাত্রী পুজো হয়, কিন্তু এত ভালো হয় জানা ছিল না। তো আজকে এসে অনেকগুলো ভালো ভালো পুজো আমি দেখলাম। আমি একটা দুটো করে ছাড়ছি, দেখতে থাকুন। এডিট করতে টাইম লাগে তো, তো একটা দুটো করেই ছাড়ছি। দেখুন খুব ভালো থিম করেছে, ভালো পুজো করেছে রিষড়ায় জগদ্ধাত্রী পুজো। একদম কেরলের, এখানে কেরলের একটা থিম আছে, কেরলের সমস্ত দেখবেন। এই যে এই স্ট্যাচুটা করেছে, এটাও কেরলের এরকম অনুকরণ। তো কেরলকে অনুকরণ করে এই থিমটা করা হয়েছে অঙ্কুর ক্লাবের, এবং খুব সুন্দর করেছে। আপনারা আসুন, পাঁচ তারিখ অবধি ঠাকুর থাকবে, দেখুন খুব ভালো লাগবে। ভেতরটা আপনাদের দেখাচ্ছি, দেখুন ভেতরটাও খুব সুন্দর করেছে, বাইরে থেকে বোঝা যাবে না ভেতরটা এত ভালো করেছে। সমস্ত কারুকার্য মেন হচ্ছে ভেতরে, সুন্দর করেছে রিষড়া অঙ্কুর ক্লাব। এবার ঠাকুরটা দেখুন, বিউটি ঠাকুর, ঠাকুরটা করেছে। এখানে উপরে আবার দেখুন এরা কি সুন্দর ঢাকঢোল বাজাচ্ছে। আর ঠাকুরের মূর্তিটা দেখুন, এরা ঠাকুরে প্রথম হয়েছে, এত সুন্দর ঠাকুরটা করেছে, খুব সুন্দর ঠাকুর করেছে, দেখবার মতো। একদম মায়ের মুখটা মমতাময়ী মুখ, মায়ের মুখটা কি সুন্দর করেছে দেখুন রিষড়া অঙ্কুর ক্লাব।